ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। উপাচার্যের পদত্যাগ ও ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিতের দাবিতে ছাত্রদলের নেতাকর্মীরা বৃহস্পতিবার সকাল থেকে জড়ো হন ভিসি চত্বরে। তাদের অভিযোগ, ক্যাম্পাসে নিরাপত্তা দিতে প্রশাসন ব্যর্থ হয়েছে।
ভিসি তার দায়িত্বশীল জায়গা থেকে ছাত্রদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আমরা আজকে এই জায়গায় এসে সমবেত হয়েছি ভিসির পদত্যাগের দাবিতে।
আমরা চাই প্রশাসনের কাছে সঠিক তদন্তের মাধ্যমে যারা আমাদের ভাইকে হত্যা করেছে তাদের তাদেরকে অবিলম্বে ধরে আদালতে সোপর্দ করতে হবে।
কর্মসূচিতে যোগ দিয়ে ছাত্রদল নেতারা বলেন, বারবার জানানোর পরও সোহরাওয়ার্দী উদ্যান ও ক্যাম্পাস নিরাপদ করতে কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এই ঢাকা বিশ্ববিদ্যালয় অনিরাপদ অবস্থায় পরিণত হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত নয় মাসে দুই দুইটি খুন হয়েছে। আমরা সেই প্রশাসনের অবিলম্বে পদত্যাগ দাবি করছি।
আগামীতে কখনো যেন একজন শিক্ষার্থী আর এ ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার শিকার না হয়, সে বিষয়ে দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাম্য হত্যার বিচারের দাবিতে যেভাবে আমরা রাজপথে থাকবো, যেভাবে নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আমরা রাজপথে থাকবো, ঠিক একইভাবে সারা বাংলাদেশে এই ছাত্রলীগের বিচারের দাবিতে আবারও মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবো আমরা।
এদিন শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডে শোক প্রকাশ করে অর্ধদিবস ক্লাস পরীক্ষা স্থগিত রাখে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানকে শিক্ষার্থীদের জন্য নিরাপদ করার লক্ষ্যে অভিযান পরিচালনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও সিটি কর্পোরেশন। টিএসসি সংলগ্ন গেট বন্ধের কার্যক্রম সহ উচ্ছেদ করা হয় ভেতরে থাকা বেশ কিছু দোকানপাট। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।